Good evening viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে নিম্নচাপের প্রভাবে আমার ছাদ বাগানের যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে, মাচা ভেঙে গেছে, টব উল্টে গেছে, সেগুলো আমি কিভাবে মানে ঠিক করি, ছাদ বাগানের পরিচর্যা করি এবং সেটা কতটা কষ্টের, সেই জিনিসটাই আজকে আমি আপনাদের শেয়ার করব। হ্যাঁ, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন। আমার মনে হয় এই ভিডিওটি দেখলে আপনাদের পরবর্তীতে অনেক কাজে আসবে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার চ্যানেলে রয়েছেন তারা আমার ভিডিওগুলি লাইক শেয়ার করবেন। আসুন তাহলে দেখুন আমি কিভাবে আমার নষ্ট হয়ে যাওয়া ছাদ বাগান ঠিক করছি। এই দেখুন বন্ধুরা, আমার সিম গাছের মাচা দেখুন। এই যে মা ছেলে দুজনে মিলে চলে এসেছি আমি মাচা ঠিক করার জন্য। এই দেখুন, যখনই ঝড় হয়, হ্যাঁ, আমাদের এইরকম ভীষণ মুশকিলে পড়তে হয়। আর আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি সমস্ত কাজ একাই করি। আমার ছেলে ভিডিওটা করার সময় আমাকে একটু সহযোগিতা করে, বাদ বাকি সমস্ত কাজ আমাকে একা হাতে করতে হয়। এই দেখুন কি অবস্থা, দেখুন। এই যে এগুলোকে দড়ি দিয়ে বাঁধতে হবে, যে বাঁধা ছিল সব গিট খুলে গেছে। এই দেখুন শিম গাছের মাচা, পরে আবার ভালো করে দিব। এখন মোটামুটি চলার মতো করে রাখছি। এখন সেরকম ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। পরে এটাকে আবার আমি এই যে পুঁই গাছগুলোকে অন্য জায়গায় সরিয়ে মাচাটাকে ভালো করব। এই দেখুন, এবার পুঁই গাছের মাচাটা ঠিক করছি। এই যে কি কষ্ট জানেন তো, এই মাচা তৈরি করা খুব ঝামেলার কাজ। তার উপরে এই যে ঝড়ে ভেঙে যাচ্ছে, এ আরও ঝামেলার কাজ। কিন্তু কি করব, গাছ আমার খুব শখের জিনিস, শখ করে এই আমি ছাদ বাগান শুরু করেছি। ছাড়তেও পারি না, এমন নেশা। এই দেখুন, এই হচ্ছে ছেঁড়া সুতির গামছা। কত দড়ি পাবো বলেন, প্রচুর দড়ি লাগে। তো আমার এই যে পুরনো জিনিসগুলো তো কাজে লাগে না, এইগুলো আমি মাচা বাঁধার কাজে ব্যবহার করে থাকি। এইগুলো মোটামুটি কিছুদিন পর পর মানে আবার বাঁধতে হয়, তবুও এগুলো আমার ভালোই কাজে দেয়। এই দেখুন, সকালে একটু করেছিলাম, সকালে তো অত সময় থাকে না, সংসারের প্রচুর কাজ থাকে, তাই আবার বিকেলবেলায় চলে এসেছি ঠিক করতে। এই দেখুন কত পুঁই শাক দেখুন, এই যে এটাকে ওদিক থেকে করতে হবে। আমাদের গ্রাম তো, এখানে বাঁশের অভাব হয় না। আমি বাঁশ কিনে নিয়েছিলাম গত বছর, 1500 টাকার বাঁশ কিনে আমি এই মাচা দিয়েছিলাম। এইখানে একটা ভালো খুঁটি দিতে হবে, এই খুঁটিতে কাজ চলবে না। এই দেখুন, আমার এখানে ঝিঙে গাছের গাছ ছিল, মাচা ছিল, কিন্তু শীতকালে আর এই ঝিঙেটা মানে ভালো হবে না, আর সেরকম ফুল আসছে না। এটা ছিল গ্রীষ্মকালীন ঝিঙে, তাই আজকে আমি গাছগুলিকে কেটে ফেলে দিয়ে এই মাচাটা ভেঙে দিলাম। এখানে আবার আমি নতুন গাছ বসাবো, তখন আবার আমি মাচা তৈরি করব। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, হ্যাঁ, এবং আপনাদের কাজে আসবে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।